নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমরা আলোচনা করব 9 জুলাই 2025 বৃহস্পতি তার উদিত ভাব কিন্তু রাখছেন, সেটা কিন্তু গুরু পূর্ণিমার আগের মুহূর্তেই হচ্ছে। 10ই জুলাই 2025 গুরু পূর্ণিমা আর 9 জুলাই 2025 বৃহস্পতি উদিত হবেন মিথুন রাশিতে। এটা 12 বছর পর হচ্ছেন। 12 বছর পর মিথুন রাশিতে বৃহস্পতির উদিত ভাব, যেটা 5 রাশির জীবনে আনবে ব্যাপকতম পরিবর্তন। বিশেষ করে আপনারা আপনাদের সুখ সমৃদ্ধি অবশ্যই লক্ষ্য করতে পারবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতি হচ্ছেন সুখ সমৃদ্ধি, জ্ঞান আর আধ্যাত্মিকতার প্রতীক। আর যদি কারো জন্মকুষ্ঠিতে বৃহস্পতি অত্যন্ত স্ট্রং থাকে, তাহলে সে সমস্ত কাজে সাফল্য পায়, অগ্রগতি পায়, জীবনে খুব সহজেই এগিয়ে যেতে পারে, প্রচুর জ্ঞান অর্জন করতে পারে। তো মিথুন রাশিতে বৃহস্পতির এই উদিত ভাব 5টা রাশির জাতক বা জাতিকাদের জীবনকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। সেটা কর্মজীবন হোক, সেটা অর্থজীবন হোক, সেটা প্রেম জীবন হোক, সেটা যে কোনো ক্ষেত্রেই কিন্তু আপনারা সেই জায়গাটা দেখতে পাবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতিকে সুখ সমৃদ্ধি, জ্ঞান, আধ্যাত্মিকতার প্রতীক হিসাবেই দেখা হয়। তাই যখন কোষ্ঠীতে বৃহস্পতি ভালো থাকবে, তখন সে সমস্ত কাজেই সাফল্য, অগ্রগতি এগুলো পাবে। আর এক্ষেত্রে 5টা রাশির কথা বলবো, যে 5টা রাশির জাতক জাতিকারা এই 9 জুলাই থেকে অনেক ভালো কিছু দেখতে পাবেন। কারা পাবেন ভিডিওটি পুরো দেখলে আপনারাও জানতে পারবেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী 9 জুলাই 2025 মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি অর্থাৎ গুরুর উদয় হচ্ছেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে কোনো গ্রহের উদয় খুব ভালো, খুব কার্যকর। সেই সঙ্গে বৃহস্পতির এই উদয় সকল গ্রহ প্রত্যেকটা মানুষের জীবনে একটা দারুণ প্রভাব ফেলবে। 12 বছর পর মিথুন রাশিতে গুরুর যে উদিত ভাব উদয় হচ্ছে, সেটা কিন্তু 5 রাশির ভাগ্যকে সোনার মতো উজ্জ্বল করে দেবে। কারা পাবেন সেই সুযোগ? প্রথমেই বলবো বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কর্মজীবন উন্নতি, ব্যবসা করছেন লাভবান হবেন এবং পরিবার ক্ষেত্রে শান্তি, সম্প্রীতি, সুখ এগুলো পাবেন। বিবাহিত জীবনে ভালোবাসা, সুখ, সমৃদ্ধি এগুলো কিন্তু আপনাদের অনেকটাই বেড়ে যাবে। নেক্সট হচ্ছে সিংহ রাশি।
সিংহ রাশির জাতক বা জাতিকাদের ভাগ্যের সহায়তায় কর্মজীবনে অগ্রগতি হবে। যারা চাকরিজীবী আছেন তাদের আয় বাড়বে, সকল কাজে সাফল্য আসবে, আর্থিক লাভের অনেক সুযোগ আসবে, যেটা আপনাদের আর্থিক অবস্থানকে অনেকটা শক্তিশালী করে দেবে। নেক্সট হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো এটা আপনাদের জন্য অত্যন্ত ভালো। 9 জুলাই 2025 থেকে আপনাদের কাজের প্রশংসা বাড়বে, মানুষজন আপনার প্রতিভাকে স্বীকৃতি দেবে, সেটা অত্যন্ত ভালো হতে চলেছে এই সময়টা। মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য বৃহস্পতির এই উত্থান আপনাদের জন্য ভালো হবে। যে কোনো অসম্পূর্ণ কাজ সম্পন্ন হবে, স্বাস্থ্যের উন্নতি হবে, সমাজের নাম খ্যাতি যশ সম্মান এগুলো বেড়ে যাবে, আপনাদের আত্মবিশ্বাসটা অনেকটা শক্তিশালী হবে। নেক্সট হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির উত্থান আপনাদের জীবনে আপনাদের ভাগ্যের একটা সমর্থন আসবে। নতুন প্রকল্প, কাজ এগুলো শুরু করার জন্য ভালো হবে। আপনাদের লক্ষ্যের উপর মনোনিবেশ করা এবং সেগুলো অর্জনের জন্য কঠোর পরিশ্রম করা, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই আপনারা আজকের ভিডিওয় জানতে পারলেন 5 রাশির জাতক বা জাতিকাদের জীবনে ভাগ্য উজ্জ্বল হতে চলেছে, সোনার মতো স্বপ্ন পূরণ হতে চলেছে। তো অবশ্যই বৃহস্পতির এই উদিত ভাব 5 রাশিকে অনেক কিছু দিতে পারে। কি করবেন? বৃহস্পতিকে স্ট্রং করতে অবশ্যই বৃহস্পতিবারটা নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করবেন। বৃহস্পতিবার অবশ্যই হলুদের তিলক পরবেন, বৃহস্পতিবার গরুর সেবা করবেন। তো অবশ্যই যদি পারেন দেবী মা লক্ষ্মীজির পূজা করবেন, দারুণ ফল লাভ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।